আনলিমিটেড তরকারি।
20 টাকায় তিনটে পরোটা, আনলিমিটেড তরকারি। দুর্গাপূজা, কালী পূজা, ঈদ ছুটি হলো সব সরকারি। কেউ খাচ্ছে কাঁচা মাছ,
কারো মাথায় গু।
ফেসবুকটা কাঁপাচ্ছে ভাই মাস্টার ইন্টু।
খুব কষ্ট না দাদা ভাই? কি দুঃখ লোকটার।
কেউ খাচ্ছে মাটি চেটে। দিদি ওটা মাটি নয়, ওটা হলো টাট্টি। কেউ মোবিল দিয়ে ভাত মাখিয়ে খাচ্ছে, তো কেউ মাটি খাচ্ছে। Welcome, I am Shukur. আপনারা দেখছেন গরম খবর, তাজা খবর। আমরা বাংলার মিমস দেখাই। বাই দেবে আমার মাধ্যমিক সার্টিফিকেট দেখাতে কোনো চাপ নেই। তোরা যত আরে মেনশান করেছিস মাধ্যমিক সার্টিফিকেট দেখাতে বাধ্য। এই যে মাধ্যমিক সার্টিফিকেট দেখিয়ে দিলাম। আমরা অঙ্কয়ে 2 কম পেয়েছিলাম 100-র ভেতরে। কেন কম পেয়েছিলাম?
কলমটা দিয়ে আমি পরীক্ষায় লিখছিলাম, সেই কলমটার কালি ফুরাই গেছিল।
তোমরা ঠিকই শুনেছো, আমি যে কলমটা দিয়ে লিখছিলাম সেই কলমের কালিটা শেষ হয়ে গিয়েছিল। না তো মাধ্যমিক পরীক্ষা পাশই হয়ে যেতাম আমি, কোনো অসুবিধা নেই।
ভাই গোসা কবে থেকে দুধ খাওয়া ধরে যাবে? ভাই ওটা সাপ না, ওটা পাপ। কিছু মানুষের নাম আছে দাঁড়াস। ভাই ও দাঁড়াতে পারলে তো তারপর দাঁড়াবে, কিন্তু নাম রেখেছে দাঁড়াস।
সারা গায়ে দুধ।
তুই যা বাড়ি গিয়ে খোলস ছেড়ে আয়।
তুমি দুধগুলো খাচ্ছ আর কলাগুলো খাচ্ছ না, তবে কিন্তু তুমি স্ট্রেট নয় না। তার মানে বলতে চাইছিলাম আমি উনি সেই লেভেলের স্ট্রং।
ক্যাশে না পেমেন্ট করলে আমার র্যাপিডো ড্রাইভার দেখো। দেখো ভাই, তোমার বাইকের পিছনে বসে ওকে ঘোরাতে বলেছিল, কিন্তু ওকে ফ্যানের মতন ঘোরাতে বলেনি তোমাকে।
কিডনি, লিভার, ফুসফুসে আবার আগের জায়গায় ফিরে আসতে 3 দিন সময় লাগবে।
কিডনি, লিভার, ফুসফুস আগের জায়গায় আসতে 3 দিন সময় লাগবে। ভাইয়ের কাছে টাকা ছিল না, তাই বাইকেই ব্রেক ড্যান্স দেখিয়ে দিল।
এই গাঞ্জাও কেউ দিলে খায়।
মানে মদ কেন খাওয়াচ্ছে না?
ও একটু সুস্থ ভালো থাকে, ব্রেন ভালো থাকে ওর। ও নাহলে যে ঘর দরজা ভাঙ্গিয়া চুরে না খাইলে মাইরে ধরে অস্থির বানায় ফেলা।
প্রথমে দেখলাম যে ছাগলে মদ খাচ্ছে। আর বাংলা ভাষায় একটা কথা আছে না, যে ছাগলে কিনা বলে পাগলে কিনা খায়। আজকের দেখে নিলাম ছাগলে কিনা বলে পাগলে কিনা খায়, পাগলে পাগলে কিনা বলে ছাগলে কিনা খায়। আজকে দেখে নিলাম ছাগলে মদ, গাঁজা, সিগারেট, বিড়ি সব খাচ্ছে ছাগলে। তাহলে পাগল কি করতে পারে?
পুরো বেওফা কবির সিং ছাগল।
এ তো পুরো বেবাফা কাবির সিং ছাগল, কাবির সিং ছাগল কি কি করতে পারে দেখো।
মদ খায়, গাঞ্জা খায়, সিগারেট খায়, চা খায়, সবই খায়, যা দিবে।
মদ খেয়ে করে পাগলামি, ও কি করে ছাগলামি?
পাগলামি।
সিগারেটটা উল্টো নিয়ে এইভাবে ধুমোটা দিয়ে দেয়, দেখো বরকত, এই যে।
ও
বাবা, আসল ছাগলটাকে বুঝলে তো? কাকু নিজে খেয়ে তারপরে ছাগলকে খাওয়াচ্ছে আর বলছে ছাগলে মদ গাঁজা খাচ্ছে। মানে কাকিমা ভাবছে যে ছাগলে সব কিছু খাচ্ছে, কিন্তু না, ছাগলে সব কিছু খাচ্ছে না, কাকুই সব কিছু খাচ্ছে আর ক্রেডিট পাচ্ছে ছাগলের উপরে। আজা আজা খাবি মদ গাঁজা।
বাসি মুখে থুতু দিয়ে নাম লিখবেন যার, দূরে থেকেও কাছে আসবে আপনার হারানো।
কাকু থুতুটা কি এক্সের গায়ে মারতে হবে না এক্সের মুখে মারতে হবে? কোথায় মারতে হবে বলো?
দেখে মনে হচ্ছে মানে থোবনাটাই বেঁকা, ওই জন্য এমন কথাবার্তা।
আরে কেনা ক্যা চাহতে হো?
করে কেউ গায়ে থুতু মারলে হয়তো এক্স ফিরে আসার চান্স থাকে, কিন্তু বাসি মুখে থুতু মারলে কেউ ফিরে আসে? এরপরে বলবে বেশি ভালোবাসলে এক্সের গায়ে উঠে সকালবেলা বাসি মুতে দিয়ে আসতে হবে।
ঘুম থেকে উঠে বাসি মুখে এই মধ্যমা আঙ্গুল দিয়ে জিভ থেকে একটু থুতু নিয়ে লিখে দেন তার নাম।
বেলা মুতে দিয়ে নাম লিখতাম, ঠিক আছে, কিন্তু আমরা কোনোদিন থুতু দিয়ে কারো নাম লিখি না ভাই। এত থুতু আমরা কোথায় পাবো? আমরা কি গুটকা খাই নাকি?
এক গ্লাস পানিতে মেশালেন এক চামচ সিমেন্ট, তারপর ধীরে ধীরে তা নাড়তে থাকলেন, এরপর ঢক ঢক করে তা পান করলেন। কিন্তু কি এমন রহস্য যে সিমেন্টকেই বানিয়ে ফেললেন তার প্রিয় পানীয়?
কাকুর এক্স বলেছিল আমি তোমাকে খুব ভালোবাসি, তাই কাকু সিমেন্ট, বালি, ইট, পাথর সব খেয়ে মনের ভেতরে ঘর বানাচ্ছে কাকু।
সিমেন্টে ডুবিয়ে কলা খান তিনি।
আমরা কলা দিয়ে রুটি খাই, আর এখানে কলা দিয়ে খাওয়া হচ্ছে সিমেন্ট। কাকু কারো যদি প্রেগনেন্ট করে দেয় সেই হিসাবে মূর্তি পয়দা হয়, বাচ্চা পয়দা হয়। সিমেন্ট খাচ্ছ ঠিক আছে, কিন্তু তুমি যেন অম্বুজা সিমেন্ট খেও না, কারণ তুমি টাট্টি করার সময় বলবে এই দেওয়ার টুটতি কিউ নেই হে।
সিমেন্ট মিশিয়ে ঠিক যেন কফির মতো খেয়ে ফেলেন।
লোকের ছাদ ঢালাই হয় আর কাকুর পোঁত ঢালাই হয়েছে। যেখানে পায়খানা করে সেখানে ছোট ছোট বিল্ডিং তৈরি হয়ে যায়, পরে কারোর বিল্ডিং বানানোর কোনো দরকার নাই। পুরো ভিডিওটা এন্টারটেনের জন্য বানানো হয়েছে। যদি ভিডিও ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে যাবেন।